হ্যালো এভরিওয়ান, শুভ সন্ধ্যা সকলকে। শুভ সন্ধ্যা বলে
Wow!
শুভ সন্ধ্যা বলেই আজকের লাইভটা আমি স্টার্ট করছি। ভেবেছিলাম আজকে একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব আমার চ্যানেলে, বাট সেটা করা হয়ে ওঠেনি কিছু কারণবশত। তো যাই হোক, কালকে করব, নো ডাউট। কালকে হয়তো কোনো বড় ব্লগও দিতে পারি। তো যাই হোক, এই যে তোমরা দেখতেই পাচ্ছ, হাতগুলো দেখতে পাচ্ছ কি অবস্থা আমার, সেগুলোকে একটু কমাতে হবে। বছর শুরুর আগেই স্টার্ট করে দিয়েছি, তো দেখা যাক কতদিন কন্টিনিউ করতে পারি। তার সাথে কিছু হেলদি ড্রিঙ্কসও খাচ্ছি, যেগুলো আমার মেদ ঝরাতে হেল্প করবে অনেকটাই আর কি। তো Exercise করার পর তো জানোই একটু গরম লাগে, সেই জন্য সোয়েটার নেই গায়ে, দেখতেই পাচ্ছ, নইলে সোয়েটার গায়ে অবশ্যই থাকতো। আর ছেলেকে আমার কিছু জুয়েলারি দিয়ে দিয়েছি, সেগুলো নিয়ে খেলায় ব্যস্ত আছে ওই সাইডে, তো ওকে এখন আর দেখাচ্ছি না তোমাদের। আর এদিকে গলার ভয়েসটার অবস্থা তো দেখছোই, শুনতেই পারছো তোমরা কি অবস্থা আমার, কবে ঠিক হবে I don't know. আর এটার জন্য কিছু খাওয়া দাওয়াও করছি যাতে তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। ওষুধ কিছু খাচ্ছি না, এই গরম জল, আদা চা, এনার্জি বুস্টার ড্রিঙ্ক এইসব আর কি। তো দেখা যাক কত তাড়াতাড়ি ঠিক হয়। তো মাঝে মাঝে মনে হয় এই ভয়েসটাই থাক আমার, আবার মাঝে মাঝে মনে হয় ভালো না। আর ঠান্ডা লাগলে কি হয়ে যায় মনে হয় দুটো কান দিয়ে কিছুই আমি শুনতে পাচ্ছি না। আর এখানে তো খারাপ লাগেই, ভালো লাগে না কিছু। তাড়াতাড়ি করে জয়েন করো তোমরা কারা কারা আছো, কোথা থেকে দেখছো। আর একটা জিনিস আমি তোমাদেরকে অবশ্যই জিজ্ঞেস করতে চাই, সেটা হচ্ছে যে আমি যে ভিডিও, শর্টস বা ব্লগ দিচ্ছি চ্যানেলে, তোমরা কি সেটার নোটিফিকেশান পাচ্ছ নাকি পাচ্ছ না? কারণ দেখছি তো তোমরা কেউ কমেন্ট করো না আর কি, তো সেই কারণেই আমি জিজ্ঞেস করছি যে তোমরা কি নোটিফিকেশান পাচ্ছ নাকি পাচ্ছ না, আমি ঠিক বুঝতে পারছি না। কিন্তু আমার তো নোটিফিকেশান ঠিকই আছে আর কি। তো জানি না এই ব্যাপারটা নিয়ে যারা লাইভ দেখছো অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাও তো। একটু হাঁপিয়ে গেছি। আর যখন দেখবে Exercise করবে সেই সময়টা একটুখানি গান চালিয়ে যদি এক্সারসাইজটা স্টার্ট করো না, এত ভালো লাগে, মনে হয় Exercise করতেই থাকে করতেই থাকে, থামতে ইচ্ছে করে না। কিন্তু আমি একটুখানি টায়ার্ড ফিল করলাম, তাই ভাবলাম আজকে তো যেহেতু ফার্স্টে একটুখানি স্টপ করে যাই, তো এই কারণেই স্টপ করলাম। পনেরো কুড়ি মিনিট করলাম, বেশিক্ষণ করিনি আজকে। জায়গাটাতে কিছু একটা হয়েছে যার জন্য চুলকাচ্ছে।
Happy birthday.
তো ছেলে এখন নিজের মতো খেলছে, একটা ক্রিসমাস ট্রি আছে তার পাশে, কেক বানিয়ে কেক কাটছে। আর ও তো মেরি ক্রিসমাসটা বলছে না, ও বলছে হ্যাপি বার্থডে। মানে কেক আনলেই ও ভাবে যে কারোর জন্মদিন হচ্ছে, স্কুলে হোক কি বাড়িতে হোক। কার হ্যাপি বার্থডে আজকে? হুম, স্কুলে হয়ে গেছে বার্থডে?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে,
হয়ে গেছে মাথা।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা আটজন দেখছো তোমরা লাইভ।
এই যে এখানে আছে কান ওদিকে
কানের দুল,
আছে।
পাটা মাদুরের ওপর রাখো বাবা, ঠান্ডা লেগে যাবে। পাটা সরাও, এই পাটা যে, হ্যাঁ ঠিক আছে। কে কোথা থেকে দেখছো লাইভটা অবশ্যই একটুখানি কমেন্ট করে জানাও, যাতে আমার বুঝতে একটু সুবিধা হয়। আর আমার ছেলের ভয়েসটাও তোমরা শুনলে, ওরও ভালো মতোই ঠান্ডা লেগেছে। তো এই হচ্ছে ব্যাপার। ও ওর মতো খেলছে, আমি আমার মতো একটুখানি লাইভে চলে আসলাম। এমনি তো শর্টস দেওয়া হচ্ছে ঠিক আছে, বাট বড় ভিডিও বা ব্লগ কিছুই দেওয়া হচ্ছে না। তো সেই জন্য আমি ভাবলাম একটুখানি তোমাদেরকে ইনফর্ম করে দিই যে কেন আমি দিতে পারলাম না আজকে
I know what is the world.
রেসিপির ভিডিওটা। অ্যাকচুয়ালি একটুখানি এডিটিংটা বাকি ছিল, ভিডিওটা খুব একটা বড় ছিল না, আমি চাইলে এখনও আপলোড করে দিতে পারতাম, কিন্তু সব কিছুর না একটা সময় থাকে। তো আমার যেহেতু সময় সাড়ে পাঁচটা ছটা, এই টাইমটাই তোমরা আমাকে বেশি দেখো আর কি। তো বিশেষ করে সেই কারণের জন্যই আমি ওই টাইমটাতে ছাড়া এখন আর কি এই অসময়ে আমি আর ভিডিও দিলাম না।
বাবা, মা, মা, বাবা।
তো যাই হোক, আমার হাজব্যান্ড এই এলো ঘরে, তো ছেলে সেটা বুঝতে পেরে গেছে, তো ওই জন্য বলছে মা বাবা এসছে, বাবা এসছে, দরজাটা খুলে দাও, দরজাটা খুলে দাও। দরজা খুলে দিলাম। হ্যালো, দেখে দেখে বাবা, দেখে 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 যাও, দেখে যাও, পায়ে কিছু ফুটে না যায় আবার। যাও যাও যাও, এই দিকটায় বসো না, আলমারির দিকে বসো, ওগুলো টেনে নিয়ে আসো তোমার দিকে। হয়েছে? হ্যাঁ, ওইখানে বসো না, ঠান্ডা লেগে যাবে শোনা। এদিকে এদিকে আসো, এদিকে করে বসো, ওখানেই বসবে।
ওখানে বসছো।
কোনটা?
আচ্ছা।
এত গলাটাও খিচখিচ করছিল, তাই ভাবলাম একটু আদা খাই। আদা কুচি নিয়ে আসলাম, একটু খেলাম মধু দিয়ে। ছেলেকে একটু মধু খাইয়ে দিলাম। অল্প একটু গরম জল নিয়ে আসলাম। ভয়েস ম্যাজিক ফ্যাক্টস বলছো কি, বড় দিদি কেমন আছেন? আমি শর্ট নিয়ে কাজ করি, শর্ট নিয়ে কাজ করি, দোয়া করবেন প্লিজ। অবশ্যই অবশ্যই, আমরা যারা ইউটিউব প্ল্যাটফর্মে আছি
তো তো যাবে না, আমি
সকলে সকলের পাশে যেন থাকি, এটাই বলবো আর কি। শুধুমাত্র কথা দিয়ে না, কাজ দিয়ে করতে হবে।
না
সকলের সকলের ভিডিও একটা দুটো হলেও ফুললি ওয়াচ করা উচিত, আমি এটা মনে করি আর কি। তো যারা যার চ্যানেল আর কি সাবস্ক্রাইব করে রেখেছো প্লিজ সকলে তাদেরকে আমি রিকোয়েস্ট করব, তাদের সকলকে আমি রিকোয়েস্ট করব, তোমরা সকলের মানে যাদের যাদের চ্যানেল সাবস্ক্রাইব করেছো তাদের ভিডিওগুলো অবশ্যই দেখো, যাতে তাদের চ্যানেলটা তাড়াতাড়ি মনিটাইজ হয়ে যায় আর কি।
না। হুম
আর ভাই তোমার জন্য আমার অবশ্যই দোয়া রইল।
আ
হুম, এটা খারাপ হয়ে গেছে, ওখানে ফেলে আসো, যাও যাও বাবা।
তুমি হয়ে কান দোয়ে
না না না, এদিকে আসো তো।
পয়না কান দোয়ে
না এটা খারাপ হয়ে গেছে তো, ওই জন্য আমি এটা আর পড়ছি না শোনা।
বালানা খাবে দোয়ে
না
বালানা ওটা
সেফটি পিন তো ওখানে ওই ওই গোল যে ডাব্বাটা আছে ওটার মধ্যে রেখে দাও। না না, সেফটি পিনটা রাখো ডাব্বার মধ্যে, ভালো লাগে না, ভালো লাগে না।
বালানাটা বালানা।
একজন ওয়াচ করছো, যে ওয়াচ করছো অবশ্যই একটুখানি ইয়ে করো, কমেন্ট করো, নাহলে আমি বুঝবো কী করে। তো আজকেও আমার সব রান্নাবান্না করা আছে, জাস্ট রুটিটা করলে ডান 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 হয়ে যাবে আমার তাড়াতাড়ি। আর ঠান্ডা তো এখন সকলেরই লাগছে, শত সাবধানে থাকার পরেও আর কি, কী আর করা যাবে। যাদের এই মাসে ঠান্ডা লাগেনি তাদের জানুয়ারি মাসে ঠান্ডা লাগবে, যাদের নভেম্বর মাসে ঠান্ডা লাগেনি তাদের ডিসেম্বরে লাগবে, যাদের অক্টোবরে কিংবা নভেম্বরে লাগেনি তাদের আবার ডিসেম্বরে লাগবে, এরকমই একটা হতে থাকবে। তার মধ্যে এই নয় যে আমার ঠান্ডা লাগেনি বলে আমার একদমই ঠান্ডা লাগবে না, সবারই একটু একটু এই সময়টা ঠান্ডা লাগে, কিচ্ছু করার নেই। আমিও যথেষ্ট সাবধানেই ছিলাম। তবে কি বলতো, মানে ঘরের মধ্যে তো অতটা ঠান্ডা লাগছে না, মাঝখানে যে কটা দিন বৃষ্টি হয়েছিল সে কটা দিন একটু লাগছিল, অতটাও নয়। এখন তো আরোই লাগছে না, এই তো দেখলে তোমরা। যেহেতু আমি Exercise করলাম একটু আগে, ওই কারণেই মনে হয় আমার গরমটা লাগলো। তারপর পর মুহূর্তে আমার মনে হলো যেহেতু আমার কাশি টাশি হচ্ছে, তো একদম স্লিভলেস জাস্ট এটা পরে থাকলে হবে না, হালকা এই পাতলা স্টলটা নিলাম। বেশিক্ষণ আর কথা বলবো না, কারণ আমার হাজব্যান্ড চলে এসছে, তার জন্য একটু গরম গরম চা করতে হবে, চায়ের সাথে একটু টা খাবে, তো সেই জন্য আর কি। তো চলো, তোমাদেরকে তো বলেই দিলাম যে আজকে তাহলে কোনো রকম সেরকম ভিডিও দিচ্ছি না আমি, আর যদি দিই তো শুধু শর্টসই দেবো। আজকের মতো লাইভে এখানে টাটা, বাই বাই। কারণ লেট নাইট অবধি এখন আমি জাগছি না, তো সুতরাং লেট নাইটে আমি কোনো লাইভেও আসবো না।
One,
তো চলো, কি টিকটিকি টিকটিক করে উঠলো।
two, three,
আজকের মতো tata.
three, three.